এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। একটা অ্যাম্বুলেন্স রোগী নিয়ে জ্যামজটে পড়ে থাকে, অথচ কেউ তারে একটু যে সাইড দেবে, সাইড দেবে না। দেখেন এই যে সবগুলো গাড়ি, এগুলো কিন্তু, এটা কিন্তু কোনো জ্যাম না। চন্দ্রার এটা একটা মানে বৈশিষ্ট্য হলো কি, আপনাদের যেগুলো গাড়ি যাত্রী নেয় সেই গাড়িগুলোর সামনে দেখবেন রাস্তা ব্লক করে দাঁড়া রয়েছে, অথচ মানুষ মনে করবে পিছন থেকে যে হয়তো বা রাস্তায় জ্যাম, কিন্তু আসলে কিন্তু জ্যাম না। আমি আপনাদের একটু সামনে যে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে জ্যাম কি জ্যাম না, এটা আপনাদের একটু দেখানোর ট্রাই করি, দাঁড়ান। দেখেন এই গাড়িগুলো হচ্ছে সামনে থেকে ওই যে মাথায় দেখা যাচ্ছে, ওই গাড়িগুলো আপনার কি করে, আপনার জ্যাম লাগা রাখে। জ্যাম লাগা রাখে কি মানে তারা যাত্রী নেয়, অথচ পিছনে একজন মমস্য রোগী নিয়ে একটা অ্যাম্বুলেন্স আসতেছে, এটাই আপনাদেরকে দেখাবো। আর এটা ডিভাইডার দিচ্ছে একদম খারাজোড়া পর্যন্ত, খারাজোড়া পর্যন্ত কোনো গাড়ি এপাশ থেকে এ পাশে থাকবে না। তারপরেও আপনার গাড়িগুলো বেপরোয়াভাবে রাস্তার মাঝখান দিয়ে ব্লক করে রেখে দেয়। আমার কথা হচ্ছে যে সব গাড়ি যাত্রী নিবা তারা, তোমরা এই যে সাভার পরিবহন, এটা কিন্তু যাত্রী নেবে, তো এই গাড়িটা এদিক দিয়ে না ঢুকে তারা যদি ওই পাশ, আমার বাম পাশে যে লেনটা দেখতে পাচ্ছেন, ওই লেনটা দিয়ে যদি ঢুকতো তাহলে কিন্তু আর এই প্রবলেমটা হতো না। চন্দ্রায় আসলে জ্যামে পড়বেন না, এটা তো কোনোভাবেই মানে হয় না। চন্দ্রা আসলে জ্যামে আপনাকে পড়তেই হবে। চন্দ্রা মানেই জ্যাম। জ্যাম কিসের সেটা বলতেছি, দেখাইতেছি, বলবো না, দেখাবো জাস্ট আপনাদেরকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে জ্যামটা কোথা থেকে সৃষ্টি হয়েছে।
আল্লাহ সবাইকে একটু হেদায়েত দাও। ঈদের সময় যে মানুষগুলো এত বেপরোয়া হয়ে পড়ে, এই রাস্তাঘাটের ড্রাইভাররা, গাড়ি বিশেষ করে গাড়ি চালক, যারা বাস চালক বিশেষ করে, আমি আগে মনে করতাম কি যে ট্রাক চালকরা মনে হয় বেশি খারাপ হয়, এখন দেখি বাস চালকরা ট্রাক চালকদের চেয়ে বেশি খারাপ। মানে তারা গাড়ি চালায় একদম বেপরোয়া,
হ্যাঁ,
বেপরোয়াভাবে।
পারছি কোন
ও যে সামনে দেখা যায়, সামনে এই পাশে থেকে গাড়ি ওই পাশে ঢুকতেছে, মানে এই বাম
টিকিট কেমনে কি ঈদের পরের দিন সিরাজগঞ্জ।
ডান সাইডের লেন থেকে, বাম সাইডের লেন থেকে ডান সাইডের লেনে ঢুকতেছে। তুমি এই কাজটা যে মানুষ কেন করে, আল্লাহ তুমি সবাইকে একটু সঠিক বুঝটা দেওয়ার তৌফিক দান করে দাও। এই যে নাবিল টাবিল শ্যামলী এইসব গাড়িগুলো বাম পাশ থেকে ডান সাইডে ঢুকতেছে, এই জন্য জ্যামটা হইতেছে। এই জ্যামটা যে ঈদের সময় আর কত পরিমাণের ভোগান্তি হবে মানুষের, আর দুই দিন গেলেই বোঝা যাবে, দুই দিন পরে বোঝা যাবে যে কি অবস্থা, কি অবস্থা হতে যাচ্ছে, দুই দিন পরে বোঝা যাবে।
ঘাস কাটো।
দেখেন এই যে কোনো কিন্তু জ্যাম নাই, হ্যাঁ একদম জ্যাম নাই, কিন্তু এই যে আপনার ওই যে এই গাড়িগুলো আপনার এই যে যাত্রী নেওয়ার জন্য জ্যাম লাগা রাখে। তারপর অটো রিক্সাগুলো উল্টো পথে চলে, এই যে অটো রিক্সাগুলো উল্টো পথে চলে, এই জন্য রাস্তাঘাটে জ্যাম থাকে। আর মানুষের পিছন থেকে মনে করে, যারা পিছন থাকে তারা তো মনে করে আরে আল্লাহ না জানি কত বড় জ্যাম লাগিয়ে গেছে রাস্তায়, অরিজিনালি কোনো জ্যাম না। তো এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন। ভিডিও লং করলে মানুষ দেখে না রে ভাই। আর ভিডিওগুলোতে আপনার একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করবেন, তাহলে তো ভিডিও করার একটু উৎসাহ পাই, তাই না? আপনারা সব কিছুই করেন না, এটা কি হয় ভাই? প্লিজ সবাই একটু ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে। টাটা।